নৌ পুলিশ ফাঁড়িতে জেলেদের কাছ থেকে চাঁদা আদায়ের টাকা ভাগাভাগির ভিডিও ফাঁস, তদন্ত টিম গঠন। চাঁদপুর জেলা হাইমচর উপজেলার চরভৈরবীতে অবস্থিত নীলকমল নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন জেলেদের কাছ থেকে চাঁদার টাকা নিয়ে ভাগ বাটোয়ারা করার ভিডিও সামাজিক যোগাযোগ ফেসবুকে ভাইরাল হয়েছে। নীলকমল নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ফাঁড়ির পুলিশ ফোর্সদের টাকা না দেওয়া তারা ক্ষিপ্ত হয়ে গোল মিটিংয়ের ভিডিও গোপনে ধারণ করে তা স্থানীয় সাংবাদিক ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে। এই ঘটনায় অভিযুক্ত নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ জাহাঙ্গীর হোসেন খানের বিরুদ্ধে তদন্ত টিম গঠন করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন এডিশনাল ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান। নৌপুলিশে এ অফিসার হাইমচর উপজেলার চরভৈরবীতে যোগদানের পর থেকে স্থানীয় আড়তদার, জেলে এবং স্থানীয় লোকজনের সাথে খারাপ আচরণ করেন।
আমার কোনো কন্ট্যাক্ট নেই। আপনারা আপনারা বলছেন আমি আপনার যে পার্সন ম্যানেজার, আমি তাকে দিয়ে দিলাম, ঠিক আছে?
এছাড়া এবারে জাটকা নিধন রক্ষা অভিযানে জেলেদের কাছ থেকে টাকা নিয়ে নিজেই আত্মসাৎ করে নৌফাঁড়ির অন্য কোনো পুলিশ সদস্যের টাকা না দেওয়ার গোপন ভিডিও ফাঁস হয়ে যায়।
আপনারা যেখান থেকে যেভাবে পারেন আমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই। এখন স্যার
এ ব্যাপারে ইনচার্জ মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন জানান, এ ভিডিওটি এডিটিং করা, যা আমাকে ব্ল্যাকমেল করার জন্য পুলিশ সদস্যরা করেছে। মাত্র 2 বছর চাকরি রয়েছে, প্রয়োজনে অন্য জায়গায় চলে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি। এই ঘটনায় তদন্ত চলছে, কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত দিবে তাই হবে। এদিকে চরভৈরবী এলাকার জেলেরা জানান, অভিযান চলাকালীন সময়ে নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ জাহাঙ্গীর হোসেন খান জেলেদের নদীতে আটক করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ছেড়ে দিতেন। এছাড়া জব্দকৃত জালগুলো রাতের আধারে তিনি নিজেই গোডাউন থেকে বের করে পুনরায় জেলেদের কাছে বিক্রি করতেন। মামলা হলে আবার আটক জেলেদের জামিনের জন্য কন্টাক্ট করে আদালতে তার নিজস্ব আইনজীবীর কাছে পাঠাতেন, সেখান থেকেও টাকা নিয়ে নিজেই খেতেন। নৌ পুলিশ ফাঁড়িতে যোগদান করার পর থেকেই তিনি একক নাম রাজত্ব কায়েম করছেন। টাকার ভাগ বাটোয়ারার করার ভিডিওটি সুষ্ঠু তদন্ত করলে এই চাঁদাবাজির ঘটনার আসল তথ্য ফাঁস হবে। এ সকল অসাধু পুলিশ কর্মকর্তার কারণে নৌ পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, তাই দ্রুত তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান জেলেরা।
পার্টির সাথে কি 2 মাসের কথা বলছেন না 1 মাসের কথা বলছেন?
সব সময় তো এই প্যাকেজ 2 মাসে।
প্যাকেজ কি 2 মাসের? তো 2 মাসের প্যাকেজ হলে 1 মাসের দিয়ে দিবেন, তো আর
এটাই আমি
2 মাসেরটা যদি এক মাসের 2 মাসের
বাকিগুলো
নিয়ে আসে।
দেওয়া আপনাদের।
আরে আমার কথা শোনেন ভাই, এখানে তো কোটি কোটি টাকা না, বড় জোর 20 থেকে 40 হাজার টাকা, এর বেশি না, এর বেশি না, এর বেশি না।
এখন স্যার এই 2 মাসের উপর ভিত্তি করে তো আপনার সাথে আমরা কন্ট্রাক্ট হয়েছিল যে 30,000 টাকা দেবেন, কারণ 2 মাসের টাকা তো নিয়েই নিচ্ছেন, তাহলে আমরা কি আগামী মাসে যাই একবারে ধরতে পারবো? ধরলেও তো আপনার কাছে ফোন যাইবো, তখন তো আপনি ছুটি থাকেন যেখানে থাকেন, তখন তো আপনি বলবেন যে ভাই রুল কল নিয়ে সবগুলো তো কইলি আইছি, কোন জায়গা থেকে টাকা 2 মাসে নিয়ে আসছি। তা আপনি নিয়ে গেলে তো স্যার আমরা আর কি পাবো এটাতে? এই বাড়িটা তো আরো গ্যাঞ্জামে করবো স্যার।
আরে না, জ্ঞান দাম কেন? এটা তাহলে আপনি বলতে শোনেন, আপনি শোনেন, আপনি যে এই যে তাহলে আপনি সব টাকা নিয়ে নেন, আমারও আপনাকে ওই যে যে ক টাকা আমি নিছি বা নিছি সব টাকা আপনারা নিয়ে সমান ভাগ করেন।
গ্যাঞ্জাম না না কেউ তো স্যার 1 টাকা পাচ্ছে না, না পাইলে তো এই ধরবো আবার যায়। তা আপনার সাথে তো এটা আলাপ হয়েছিল না। আপনি বলছেন আমি 2 টাকা পাই আর না পাই যেখান থেকে পাই তখন আমি এটা কথা দিছি দিব।
তো কথা দিছি তো দিচ্ছি, আর আপনি সব আমি যদি
তা আপনি
মানে 2 মাস হিসেবে একবারে পুরা পুরা পুরো অভিযান তো বেচা ইয়ে শেষ হয়ে গেছে, এটা এরকম হয়ে গেছে না জিনিসটা।
2 মাসে তো নিয়ে যাবেন।
কোথায়
2 মাস যেহেতু আপনি করে লেছেন, সেহেতু পুরো অভিযান শেষ হয়ে গেল না?
অভিযানের তো শেষই, অভিযান করে।
তো অভিযান আর পুরো মাসে বেশি বাকি রয়েছে এখনো, এক মাস তো পুরোই বাকি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা ওই যদি পারেন ওইগুলো তো আমরা আদায় করে নিন। আমি কোনো কন্ট্যাক্টে নেই, আপনাকে 1,30,000 দেবো, আপনার আমার কোনো কন্ট্যাক্ট নেই। আমি যদি ঘুষ খাই থাকি তো আমার বিরুদ্ধে কমপ্লেন হবে, অসুবিধা কি? আর
70 দিন হলো না, 26 বছর পরে।
হোক, তাতে আমি তো আমার কথা হলো যে সেটা না, আপনার কি জানতে চান সেটা বলেন, আমি বলে দিচ্ছি।
তাহলে ভাই আপনি কইতেছেন আপনার মানে কথাগুলা ইয়াগুলা এডিট করছেন আপনি।
আমার এই সবগুলো এডিট করা, এখানে আমার কোনো কথাই নেই, ঘটনা সত্যি না, কোনো কিছু না, কোনো টাকা কোনো পয়সা কোনো প্রমাণ আছে?
আচ্ছা, সব টাকার কোনো ইয়া হয়
কোনো টাকা পয়সা কোনো প্রমাণ আছে না?
এখন জেলেরা দিছে,
জেলেরা এবার কি কোনো নদীতে কোনো জেলে নামতে দিচ্ছি আমি?
অ্যাভেলেবল
একটা জেলে নদীতে নামতে পারে।
না, না নামলে ধরছেন কেন?
টাকা দিছে কেন?
তো জাল জাটকা বেচছে কেমনে?
হ্যাঁ, কোথায় জাট করেছে?
নদীতে যদি জেলেরা যে নাই নামে, জাটকা ধরছে কেমনে
আপনার এই বছরে যে অভিযান হয়েছে
না না, তাহলে আসামি ধরেন কেমনে?
আসামিদের?
আসামি তারা পাইছি, একে ধরছি।
কি উল্টো পাল্টা কথা বলেন ভাই?
তারপরে আপনার
ভাই আপনারা যেটা জানতে চান সেটা বলেন, আমি বলে দিচ্ছি।
তা আপনি কি বলেন?
তাহলে
আমার এখন চাকরি 1 বছর আছে, আমি বাধ্যতামূলক রিটায়ার দেবো, যেমন আমি এর বিপক্ষে না। আমি আর কি আলোচনা করছি আর কি আলোচনা আছে আমি এনে বেশি আলোচনা ছুটে যেতেছি, আমি অসুস্থ মানুষ, আমি ছুটে যেতেছি, আমি বলছি যে ওটা ভাই আমি ছুটে যেতেছি, তোমরা এই করো। এটা এনে তো কোনো পাবলিক ছিল না, পুলিশে ছিল। হ্যাঁ, এটা ভিডিও করছে, এটা তদন্ত করে বাড়ি করুক, আমি তো পক্ষে। ওই যে এডুকেশন স্পিকারে আবার করে যে আপনি উল্টা সাথে কিছু করি না, না আমি পক্ষে, আমি এদের পক্ষে, রিপোর্ট করার পক্ষে। রিপোর্ট হোক, আমার তো আর এত ই নাই, রিপোর্ট হবে না এটার কোনো। কালকেও তো ওরা ছিল আমার কাছে, আমি কাছে না, আমি এক কাপ চাও করে খাবো না। আমি এখানে আমি 10টা টাকা ঘুষ পাই না, খালি একটার পর একটা প্রেশার আছে, যার জন্যে আমি নেই নেই দেখি আমার এটা আমার কাছে
আপনি এটা ফাইন্ড আউট করছেন যে আপনার এখান থেকে যে ভিডিওটা আপনাদের কথোপকথনের যে ভিডিও ফাঁস হইলো, এটা কে করলো, কি আসে বিষয় আপনাদের?
আসলে
এইটাই তো তদন্ত চলতেছে, এইটাই তো তদন্ত চলতেছে এখানে।